অনেক জল্পনা কল্পনার পর অবশেষে মোদী ইউনুস বৈঠকটি হলো, কিন্তু বৈঠকে যা হওয়ার কথা ছিল তা কি হলো? বাংলাদেশের যা পাবার কথা ছিল বাংলাদেশ কি তা পেল? আমরা কি তা পেলাম? ড. ইউনুস কি তা সফল হতে পারলেন? অনেকগুলো প্রশ্ন এখন সামনে এসে গেছে। নরেন্দ্র মোদী এবং ডক্টর মোহাম্মদ ইউনুসের এই মিটিং নিয়ে কম জল ঘোলা হয়নি। বহুবার চেষ্টার পর অবশেষে মোদীকে রাজি করানো গেছে বিমস্টেকের সাইড লাইনে কিছুক্ষণ বসে মিটিং করার জন্য। 20 মিনিট দীর্ঘ এই মিটিংয়ে অনেক কথা আলোচনা করার সুযোগ হয়নি, দ্বিপাক্ষীয় বহু বিষয়ে আলোচনা করার সুযোগ হয়নি। ডক্টর ইউনুসের আবেদনে সাড়া দিলেন কিনা মোদী, সেরকম নানা রকমের কথা সামনে চলে আসছে। যখন এই আলোচনা হচ্ছে তখন আমরা দেখছি যে সেভেন সিস্টার নিয়ে যে আলোচনা, চীনেও সেভেন সিস্টার চিকেন নেক নিয়ে ড. ইউনুস চীনের সঙ্গে আলোচনা করেছেন। সেই আলোচনার পর এবার আমরা খবর পেলাম যে চিকেন নেক রক্ষায় সেনা মোতায়েন করলো ভারত। ভারত চিকেন নেক রক্ষায় সেনা মোতায়েন করলো, তার মানে কি ভারত বাংলাদেশের সঙ্গে চীনের এই আলোচনায় ভয় পেয়ে গেল কিনা সেটাও একটা বড় বিষয়। ভয় পেলে কতটুকু পেল সেটাও একটা বড় বিষয়। মোদী ইউনুস বৈঠকে আদতে কি বার্তা এলো সেই আলোচনাই করব এই ভিডিওতে। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, politics tv র নিয়মিত ভিডিওগুলো এখন থেকে স্পন্সর করছে প্রজাপতি.tv, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন প্রজাপতির আয়োজন। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ঈদে দুর্দান্ত 8 দিনের আয়োজন চলছে প্রজাপতিতে। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বহুল আকাঙ্ক্ষিত মোদির সঙ্গে ডক্টর ইউনুসের বৈঠকটা অবশেষে হলো। গতকালকেও নরেন্দ্র মোদির যে টুইট, সেই টুইটে বিমস্টেকে তার যে শিডিউল, সেই শিডিউলে বাংলাদেশের সঙ্গে বৈঠক ছিল না। হঠাৎ করেই রাতে আলোচনা শুরু হয় যে আজকে দুপুরের দিকে কোনো একটা সময় এই বৈঠকটা হবে। যখন রাতে আলোচনা শুরু হয় তখন ভারতীয় কিছু গণমাধ্যম খবর দিতে শুরু করে নরেন্দ্র মোদী ডক্টর ইউনুসের অনুরোধে, বাংলাদেশের অনুরোধে সাড়া দিচ্ছেন এবং বাংলাদেশের সঙ্গে সৌজন্যমূলক মিটিংয়ে বসছেন। এই বসার কারণে ভারতের জনগণ বেজায় খেপেছে, ভারতের রাজনীতিক অঙ্গন উত্তপ্ত হয়ে গেছে। ডক্টর ইউনুসের সঙ্গে কেন নরেন্দ্র মোদী বসবেন, কেন বাংলাদেশকে পাত্তা দিতে হবে, এরকম নানা আলোচনা তাদের মধ্যে শুরু হয়ে গেছে। এক প্রকার রিস্ক নিয়েই নাকি নরেন্দ্র মোদী ডক্টর ইউনুসের অনুরোধে সাড়া দিয়েছেন এবং এই বৈঠকটি করেছেন। নরেন্দ্র মোদী নিজের ওপরে কেন রিস্ক নিলেন? নাকি নরেন্দ্র মোদীর ওপরেও কোনো আন্তর্জাতিক চাপ এসেছিল যে বৈঠকটি তুমি করো, ওরা কি বলে শোনো, সেই কারণেই তারা করেছে কিনা সেটাও আলোচনা হতেই পারে। যেভাবেই হোক বৈঠকটা হলো। এই বৈঠকের জন্য বাংলাদেশ থেকে চেষ্টা ছিল বহুদিনের, সেপ্টেম্বর থেকেই চেষ্টা ছিল। জাতিসংঘের অধিবেশনে সাইড লাইনে মিটিং করার চেষ্টা হয়েছে। এর আগে আমরা দেখেছি চীন সফরের আগে ভারত সফরের চেষ্টা হয়েছে। নরেন্দ্র মোদীর সিগন্যাল চাওয়া হয়েছিল যে ড. ইউনুস চীন সফরের আগে ভারত সফরে যাবেন, সেখানে বৈঠক করবেন, সেই আবেদনে ভারত সাড়া দেয়নি। এরপরে বিমস্টেকের সাইড লাইনে বৈঠক নিয়ে নানা রকমের আলোচনা শেষ গতকালকে পর্যন্ত অনিশ্চিত ছিল যে এই বৈঠকটা হবে কি হবে না। অবশেষে বৈঠকটা হলো। কি আলোচনা হলো, নরেন্দ্র মোদী এবং ড. ইউনুস কি আলোচনা করলেন, সেটাই মুখ্য বিষয়। সেই মুখ্য বিষয়ে যদি আলোচনা করতে চাই, আলোকপাত করতে চাই, তাহলে প্রথমেই আসে ড. ইউনুসের প্রধান উপদেষ্টার যিনি প্রেস সচিব শফিকুল আলম, তিনি জানিয়েছেন খুবই ফলপ্রসূ আলোচনা হয়েছে, ইতিবাচক আলোচনা হয়েছে, দুই দেশের মধ্যে সৌহার্দ্যপূর্ণ পরিবেশে আলোচনা হয়েছে। এই কমন কথাগুলো তিনি বলার চেষ্টা করেছেন। সৌহার্দ্যপূর্ণ আলোচনা কিভাবে হলো সেই প্রশ্ন এসেই যায়, ফলপ্রসূ আলোচনা কিভাবে হলো সেই প্রশ্নও এসে যায়, কারণ এই মিটিং থেকে আমরা কি পেলাম এরকম কিছু তিনি জানাতে পারেননি। শুধু তিনি বলেছেন যে কোন কোন বিষয়ে ভারতকে বলা হয়েছে, কোন কোন বিষয়ে ভারতকে বলা হয়েছে সেই বলাটা একপাক্ষিক বলা, ভারতের পক্ষ থেকে কোনো সাড়া মেলেনি বলেও বিভিন্ন সূত্র বলছে। আমরা গতকালকেই রাতে যখন একটা স্থির চিত্র, ভিডিও চিত্র দেখি সংবাদ মাধ্যমে, গণমাধ্যমে, যে অফিসিয়াল বিমস্টেকের অফিসিয়াল ডিনারে অংশগ্রহণ করছেন নরেন্দ্র মোদী এবং ড. ইউনুস, তারা তাদের সিট পাশাপাশি পাশাপাশি চেয়ারে বসেছেন। দুইজনের বডি ল্যাঙ্গুয়েজের দিকে যদি আমরা তাকাই তাহলে নরেন্দ্র মোদী কিছুটা অখুশি অখুশি মনে হচ্ছিল, ড. ইউনুসকে হাস্যোজ্জ্বল মনে হচ্ছিল, নরেন্দ্র মোদীকে হাস্যোজ্জ্বল মনে হয়নি। নরেন্দ্র মোদী কিছুটা অস্বস্তিতে ভুগছিলেন বাংলাদেশের পাশে বসে থেকে, তেমনটা মনে হয়েছে। আজকে যখন বৈঠক করলেন সেই বৈঠকেও নরেন্দ্র মোদীকে হাস্যোজ্জ্বল মনে হয়নি। ড. ইউনুস হাস্যোজ্জ্বল ছিলেন, কিন্তু নরেন্দ্র মোদী হাস্যোজ্জ্বল মনে হয়নি তাকে। যেহেতু তাকে হাস্যোজ্জ্বল মনে হয়নি, সেহেতু এই বৈঠকটা যে সৌহার্দ্যপূর্ণ ছিল সেই ব্যাপারে খুব একটা পজিটিভ সাইন আমার মনে হয় সামনে আসে না। তবে বাংলাদেশের পক্ষ থেকে যে বিষয়গুলো জানানো হয়েছে সেগুলো আলোচনা করা যেতেই পারে। বাংলাদেশের পক্ষ থেকে শেখ হাসিনাকে ফিরিয়ে আনার আবেদন জানানো হয়েছে। শেখ হাসিনাকে ফিরিয়ে দিক ভারত, এটা বলা হয়েছে। বলা হয়েছে শেখ হাসিনা ভারতে থেকে নানা রকমের রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করছেন, সেই অভিযোগটা দেয়া হয়েছে। শেখ হাসিনা কেন ভারতে থেকে এই রাজনৈতিক আলাপ আলোচনা করছেন, এই অভিযোগ দেয়া হয়েছে। ভারতের পক্ষ থেকে এর জবাবে কিছুই বলা হয়নি। এছাড়া তিস্তার পানি বন্টন চুক্তি নিয়ে যেটা পুরনো ইস্যু, তিস্তার পানি বাংলাদেশের বন্যা এবং খরার কারণ, সেটা জানানো হয়েছে। সেখানেও ভারতের পক্ষ থেকে তেমন কোনো মন্তব্য পাওয়া যায়নি, তেমন কোনো সাড়া পাওয়া যায়নি। সীমান্ত হত্যার কথা বলা হয়েছে। সীমান্ত হত্যা বর্ডারে যে বিএসএফ, বাংলাদেশের মানুষ বর্ডারে বিএসএফের দ্বারা নিহত হয়, সেই ব্যাপারটা বলা হয়েছে। বিএসএফ যেন এটা না করে সেই আবেদন জানানো হয়েছে। বাণিজ্য যে সম্পর্ক, বাংলাদেশ এবং ভারতের যে বাণিজ্য সম্পর্ক, সেই বাণিজ্য সম্পর্ক স্বাভাবিক রাখার উদ্যোগের কথা বলা হয়েছে। বাণিজ্য সম্পর্ক খুব একটা যে অস্বাভাবিক রয়েছে সেটা বলাও যাবে না, কারণ এই সরকারের আমলে যখন দুই সরকারের সম্পর্ক স্বাভাবিক নয়, তখনও আমরা ভারত থেকে খাদ্যপণ্য একের পর এক আসতে দেখেছি। চালের মতো খুবই গুরুত্বপূর্ণ খাদ্যপণ্য ভারত থেকে নিয়মিত আসছে, সেই দৃশ্য আমরা দেখেছি। এখন এই মিটিং থেকে আমরা আদতে কি পেলাম? এই যে এত দেন দরবার করে মিটিং করলাম, এত অনুরোধ অনুনয় বিনয় করে আমরা মিটিং করলাম, সেই মিটিং থেকে আদতে আমরা কি পেলাম? সেই মিটিং থেকে কি সান্ত্বনার কিছু পেলাম যে ড. ইউনুস যখন হোটেল রুমে আসলেন তখন নরেন্দ্র মোদী উঠে দাঁড়িয়ে তাকে নমস্কার জানালেন, এতে আমরা ধন্য হয়ে গেলাম, এরকম সান্ত্বনাসূচক কিছু পেলাম? নাকি ডক্টর ইউনুসকে দেখে সবাই দাঁড়িয়ে গেলেন, দাঁড়িয়ে গিয়ে তাকে সালাম দিলেন, শুভেচ্ছা জানালেন, সেটার মধ্যে দিয়ে আমরা কোনো সান্ত্বনাসূচক ব্যাপার পেলাম কিনা? নাকি ডিনারে দুইজন পাশাপাশি বসে থেকে ডিনার করলেন, এটাও একটা সান্ত্বনার কিছু একটা পেলাম কিনা? এই রকম সান্ত্বনার কিছু, ডক্টর ইউনুস নরেন্দ্র মোদীর সঙ্গে হ্যান্ডশেক করছেন, ডক্টর ইউনুস অনেকক্ষণ ধরে হাত ঝাঁকাচ্ছেন, নরেন্দ্র মোদী অনেকটা মূর্তির মতো দাঁড়িয়ে আছেন, সেখান থেকে আমরা কি অনুভব করলাম? আদতে ভারতের সাড়া কতটুকু পেলাম? এত কাহিনী করে, এত আলোচনা, এত লবিং করে যে মিটিংটা হলো, সেই মিটিং থেকে আমাদের অর্জন কিছু হলো কিনা? নাকি এই মিটিংটা আমরা শুধু করতে চেয়েছি আমাদের কিছু কথা বলার জন্য, ওই পক্ষ থেকে কথা বলা হোক আর না হোক, আমরা শুনতে পাই আর না পাই, আমাদের কথা তো আমরা বললাম, সেই কারণেই মিটিংটা করেছি কিনা, সেই আলোচনাও কিন্তু হতে পারে। দর্শক, আপনার কি মনে হয় শেষ পর্যন্ত এই মিটিং থেকে আমরা কি পেলাম? কূটনৈতিকভাবে আমরা কি সফল হলাম, নাকি ভারতের কাছে কূটনীতিতে আমরা হেরে গেলাম এতটা অনুনয় বিনয় করে যে মিটিংটা করতে হলো সেই মিটিংয়ের কারণে? আপনার মন্তব্য জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।